দারুল ইরশাদ মাদ্রাসার ছাত্রী, আমার ছোট ছেলে, আর সে হচ্ছে বড় ছেলে, লজ্জা পাচ্ছে। অভিভাবক সম্মেলন, হবিগঞ্জ বড় বহুলা দারুল ইরশাদ মাদ্রাসা। দারুল ইরশাদ মাদ্রাসা হবিগঞ্জ জেলার মধ্যে উন্নত এবং পরিপাটি মাদ্রাসার এটা একটা অংশ। এটা সামনে একটা খোলা মাঠ আছে এবং অপরদিকে বাচ্চাদের বিভিন্ন। আলহামদুলিল্লাহ, এই মাদ্রাসা, দারুল ইরশাদ মাদ্রাসা অনেক ডিসিপ্লিন এবং পরিবেশ বান্ধব। এই যে এই উস্তাদ আমার খুব মহব্বতের, উনি শিক্ষক। সুবহানাল্লাহ, দেখুন খেজুর গাছ কত সারিবদ্ধভাবে লাগিয়ে রাখছে। এ হচ্ছে মাদ্রাসার প্রথম ফটক, প্রথম গেট।
দ্বিতীয় কামরুল হাসান জিহাদ, তৃতীয় আহমদুল হাসান আরাফাত। খুসুসি বা সফল হুফাজ এই শ্রেণী থেকে প্রথম পুরস্কার গ্রহণ করবেন তালিবুল মৌলা তালহা, দ্বিতীয় পুরস্কার আহাদ নাইম এবং তৃতীয় পুরস্কার আবু দাউদ চৌধুরী। তালিবুল মৌলা তালহা, দ্বিতীয় আবু আব্দুল আহাদ নাইম এবং তৃতীয় পুরস্কার আবু দাউদ চৌধুরী। পঞ্চম শ্রেণী থেকে প্রথমে তালহা আল জরিফ, দ্বিতীয় সামিউর রহমান, তৃতীয় রকিবুল হাসান নাজিম। পঞ্চম শ্রেণী থেকে তালহা আল জরিফ, সামিউর রহমান, রাকিবুল হাসান, হাফিজুর রহমান, তৃতীয় পুরস্কার খালিদ আহমদ। প্রথম পুরস্কার আশরাফুল ইসলাম ইয়াসিন, দ্বিতীয় মুস্তাফিজুর রহমান, তৃতীয় খালিদ আহমদ। সপ্তম শ্রেণী থেকে আব্দুল্লাহ আল মাসরুর, আতহারুল ইসলাম তাসলিম, জাকির হোসেন সিয়াম। প্রথম পুরস্কার আব্দুল্লাহ আল মাসরুর, দ্বিতীয় পুরস্কার আতহারুল ইসলাম তাসলিম, তৃতীয় পুরস্কার জাকির হোসেন। অষ্টম শ্রেণী থেকে প্রথমে তারিকুর রহমান নিয়াম, দ্বিতীয় শাহ মুফাইজ আহমদ এবং তৃতীয় আব্দুর রহিম তাহা। নবম শ্রেণী থেকে বদরুজ্জামান সাদ, শেখ আনাস বিন সিদ্দিক এবং সৈয়দ আমির হামজা। দশম শ্রেণী থেকে প্রথম পুরস্কার আহমদ সাকি, দ্বিতীয় পুরস্কার মোহাম্মদ মহিবুর রহমান এবং তৃতীয় স্থান অধিকার করেছেন আরিফুল হক। প্রথম পুরস্কার আহমদ সাকি, দ্বিতীয় মহিবুর রহমান এবং তৃতীয় আরিফুল হক। সানি আশর তথা দ্বাদশ শ্রেণী থেকে প্রথম পুরস্কার গ্রহণ করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি আমিরুল ইসলাম মোকাররম, প্রথম স্থান। দ্বিতীয় স্থান অধিকার করেছেন আদিব আব্দুল্লাহ চৌধুরী এবং তৃতীয় স্থান অধিকার করেছেন আব্দুল্লাহ। তালিকায় কিতাব বিভাগ থেকে প্রথম পুরস্কার গ্রহণ করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি মোহাম্মদ আব্দুল্লাহ আল মাসরুর, সপ্তম শ্রেণী। মোহাম্মদ আব্দুল্লাহ আল মাসরুর, সপ্তম শ্রেণী। তার মোট বিষয় ছিল 9টি। 900 নম্বরের পরীক্ষায় তিনি গড় পেয়েছেন 96.56। সম্মিলিত মেধা তালিকায় দ্বিতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ তালহা আল জরিফ, তার বিষয় 9টি।
সর্বমোট নাম্বার ছিল 900, তার গড় 94.78। সম্মিলিত মেধা তালিকায় তৃতীয় স্থান অধিকার করেছেন তালিবুল মাওলা তালহা, বিশেষ সফর ক্লাস থেকে, 900 নম্বরের মধ্যে তার গড় .44। সম্মিলিত নুরানি বিভাগ থেকে তৃতীয় স্থান অধিকার করেছেন প্রথম শ্রেণী থেকে নাজমুস সাকিব সোহাইব, তার মোট নাম্বার 800, গড় নাম্বার 96.50।